Day 4। আজকে সকালেই উঠেছি, নামাজ শেষ করেছি, গ্রিন টি খেয়েছি, বই পড়েছি, 30 মিনিট ট্রেডমিল করেছি। ওয়ার্কআউট শেষে খুব ক্ষুধা লেগেছে, তাই খেয়েছি 2 পিস রুটি, দেশি মুরগির ডিম দিয়ে ডিম পোস্ট, তেল ছিল। টার্গেট ডিম পোস্ট থেকেও ধীরে ধীরে সিদ্ধ ডিমে কনভার্ট করব, কারণ তেল আস্তে আস্তে বাদ দিতে হবে। এটা অতিরিক্ত ক্যালোরি ইনটেক করতে সাহায্য করে। দুপুরের খাবারের আগে 1 চামচ ভিনেগার 1 গ্লাস পানিতে মিশিয়ে খেলাম। ডাইজেশনের জন্য খুবই কার্যকর এবং এটা আমার ডেইলি রুটিনে অ্যাড হয়ে যাবে। 2 ক রসুন কুচি করে রেখেছিলাম, সেটি ভাতের সঙ্গেই খাবো। দুপুরের খাবারে ছিল ভাত, মাছ, উচ্ছে বা করলা ভাজি, কচুর ফুল রান্না। রাতের খাবার দুধ, কলা, ওটস। সারাদিনে 2 কাপ গ্রিন টি খেয়েছি। এই যাত্রায় আমি আমার শরীর, ব্রেইন আর অভ্যাস সব কিছুকে ধীরে ধীরে রিসেট করছি। যারা এটাকে দেখছো তোমাদের বলবো, চাপ নিবে না এবং ব্রেইনকে বোঝাবে চ্যালেঞ্জ আসবে, ক্ষুধা লাগবে, কিন্তু ধৈর্য নিয়ে এগোলেই ফলাফল আসবে।